কেটেছি ততক্ষণ থেকে টুকটুক করে তরমুজ খেয়েছে, হ্যাঁ, আর এখন আবার এসেছেন এখানে, এখানে এসেছে আবার তরমুজ খেতে। হ্যাঁ, বীজগুলো ছাড়িয়ে দিচ্ছি। সিট, হ্যাঁ আপনি খান জলদি। মানে এক্সট্রিম লেভেলের শয়তানি শুরু করেছে, এক্সট্রিম লেভেলে বসে আছে। হ্যাঁ, এই যে আমি খাইয়ে দেবো, উনি তখন খাবে। আর এসব গাল দিয়ে সব কী ঝুলছে, হ্যাঁ সব কী ঝুলছে গাল দিয়ে? অর্ধেক খায় অর্ধেক ফেলে, এটা ছেলে মায়েরই। এখানকার সব থালাগুলোতে ভার্নিশ করা হয়ে গেছে। আর এই যে লাল সেটটা রয়েছে এটা নতুন, আর এই দুটো পুরনো। পুরনো বলতে কি ইউজই করিনি, জাস্ট বানিয়ে রেখেছি। আর এটাই মনে হলো ভার্নিশ লাগানো ছিল না, ভার্নিশটা লাগিয়ে দিলাম, আরে এক্ষুনি যেত। ওই যে বাপরে বাপ, এ ছেলেটা এমন এমন জায়গায় চলে যায় না, ভয় লেগে যায়। কি করছিস এখানে বাইরে? জগৎ দেখছিস, জগৎ পরিভ্রমণ করছিস? হ্যাঁ চলাই। So guys, this is our birthday girl, and birthday girl এখানে এখন কাজ করছে না, চুল সিল্কি বানানোর জন্য অ্যালোভেরার কী যেন বলে এটাকে, জেল, জেল রেডি করছে। ইয়ে বাবা রে বাবা, ও মা গো মা, অ্যালোভেরা খাচ্ছে। সারা বাড়িতে শুধু সুড়ঙ্গ, বড় বড় সুড়ঙ্গ, বড় বড় সব ডাইনোসর ঢুকে থাকে এর মধ্যে। কোথায় ডাইনোসরগুলো একটাও নেই তো। বাবা, নাম করতে কোথায় ডাইনোসর হাজির। হে ডাইনোসর, এত জিভ বার করেছিস কেন? জল দেওয়া আছে তো। এই কি খাবি তোরা? দরওয়াজা খুল, দরওয়াজা বন্ধ কর। এই জানি না, এর মধ্যে মনে হচ্ছে সব। খাবি তো খা। কি হয়েছে, কি হয়েছে? এখানে এসেছে কেন? কে এসছে?
কি হয়েছে? কি হয়েছে? কুলপি মালা এসছে। জেঠু এদিকে আসবে তো, যা টাকা নেই, ও খাবে। মাকে জিজ্ঞাসা করাই। এত মনোযোগ দিয়ে দেখছো তুমি? কি দেখছো বাবা, কি দেখছো? কুলপি কাকু এসছে। তিতো খুশি হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেবে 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 দেবে, তোমাকে দেবে তো, তোমার জন্যই তো নেওয়া। আওয়াজটা একবার কানে গেলেই হলো, যেখানেই থাকবে তাড়াতাড়ি করে চলে আসবে।
একটা কুড়ি।
একটা কুড়ি। নেনু কত খুশি হয়েছে, কত খুশি হয়েছে, কুলপি খাবে, কুলপি খাবে।
থেকে এক লাখ চুয়াল্লিশ চুয়াল্লিশ বাদ দিলে।
ওই তুই রেডি? তুই রেডি হয়ে গেছিস? আর এটা এটা তো নিচে নেমে গেল কি করে? হ্যাঁ, সিট হয়ে দেখা যায়, সিট হ গোগো, সিট। হ্যাঁ, আর সিট হয়ে দেখাও তো। এই তুই ওখানে স্ট্যান্ড আছিস কেন? হ্যাঁ, তুই ওখানে স্ট্যান্ড হয়েছিস কেন? সিট হয়েছে, গুড বয়। এলো বকশিস হিসেবে একটা বুক খুলে যাও। ওকে দিস না।
পাগল হয়ে গেছে। আমরা এখন।
এখন হঠাৎ করে বিগার চাপলো কেন মাথায়? মাথায় বিগার চাপলো কেন? বালতিটা সরাও তো।